গত তিন দিন থেকে নিখোঁজ, বিভিন্ন জায়গা খোঁজার পরেও পাওয়া যায়নি। শেষে রবিবার বাড়ির পাশের এক পুকুর থেকে মৃতদেহ উদ্ধার হলো। এই ঘটনা রাজগঞ্জ ব্লকের সন্ন্যাসীকাটা গ্রাম পঞ্চায়েতে সর্দারপাড়া এলাকায়। মৃত ব্যক্তির নাম সাহিরুল ইসলাম পাইলট। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে রাজগঞ্জ থানার পুলিশ দেহ উদ্ধার করে। জানা গেছে, শাহিরুল ইসলামের পরিবারে তেমন কেউ ছিল না, যে কারণে তিনি সর্দারপাড়া এলাকায় যুবক রমজান আলীদের বাড়িতে দীর্ঘ বছর থেকেই থাকতো। এলাকায় তিনি পরিচিত ব্যক্তি। এদিন রমজান আলী জানান, তার জন্মের আগে থেকেই পাইলট দা তাদের বাড়িতে আছেন। গত বুধবার হঠাৎ করেই নিখোঁজ হয়ে যায়। তবে এই নিখোঁজ হওয়ার ঘটনা নতুন নয়, এর আগেও তাকে খুঁজে নিয়ে আসা হয়। বুধবার এই ঘটনার পর বিভিন্ন জায়গায় খোঁজ করেও পাওয়া যায়নি। হঠাৎ করে প্রতিবেশীরা বাড়ির পাশে একটি পুকুর পুকুরে তার মৃতদেহ দেখতে পায়। খবর পেয়ে পুকুরের কাছে গিয়ে দেখা যায় সেটা পাইলট দার দেহ। কিন্তু তিনি ওই পুকুরে প্রতিদিন স্নান করতেন, সাঁতারও জানতেন, কিন্তু কি করে এই ঘটনা সেটাই বুঝতে পারছে না বলে মন্তব্য করেন রমজান আলী। মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠিয়ে গোটা ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
অ্যাকচুয়ালি মানে আমি বুধবারে রাত্রে চলে গেছিলাম বিহারে। তো বৃহস্পতিবার সকালে শুনি যে পাইলট দা নাই আর কি। ওকে সবাই পাইলট দা বলে চিনে, ওর নাম শাহরুল ইসলাম। তো বৃহস্পতিবার ধরে আমরা খোঁজাখুঁজি করতেছি। ও এর আগেও কোনো সময় হইতো যে একটু চলে যেত কোথাও কোথাও ঘুরতে। তো আমরা যেখানে যেখানে যাইতো নিখোঁজ জায়গাগুলো আমরা সব জায়গায় ফোন করতাম, এবং আমরা নিজেও গিয়েও খবর নিয়েছি, কোনো খবর পাওয়া যায়নি। এমনকি কাল রাত্রেও আমার ছোট ভাই ও কোথায় কোথায় গেছিলো জোরপাকড়ির ওইদিকে, যে যেদিকে গেছে যার যেদিকে ফোন নম্বর আছে আমরা সবাই খোঁজ নিচ্ছিলাম, এমনকি সব গ্রামবাসীও। জানি না ও কীভাবে হঠাৎ করে, আর ওই পুকুরে প্রতিদিন স্নান করতো, সাঁতারও করতো, এরকম না আমরা সবাই স্নান করতাম, ও করতো।
সাঁতারও পারতো।
আমাদের জন্মের আগে থেকেও আমাদের বাড়িতে ছিল, আমরা সবাই একসাথেই থাকতাম। তো জানি না কি করে ওদিন হঠাৎ করে ও নিখোঁজ, বাড়িতে সবাই খোঁজাখুঁজি করছি। পরে আজকে সকালবেলা বাচ্চারা খেলতেছে, দেখতেছে যে পুকুরের সামনে কেউ ওরকম। তারপর বাবা গিয়ে দেখতেছে যে ওই ওখানে না, কিছু নেই ম্যাম।
কারোর সাথে কোনো শত্রুতা?
এমনকি পুরা গ্রামে সবারই ওর সাথে ভালো আর কি, একটা ফ্রেন্ড এসেছে। হ্যাঁ, আর ও যে কোনো জায়গায় যায় সবাই ওকে চিনে, এই পুরা এলাকা ওকে চিনে। অ্যাকচুয়ালি মানে আমি।
ওখানে হলে সবাই তো আরে লোকটা মুখখানে দেখা বলদি ওখান দিকে। ওখানে।